আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমি আমার নিজের গ্রামে আসছি কুমিল্লাতে। আর এখন যেখানে বসে আছি এটা হচ্ছে অনেক পুরানো একটা তেঁতুল গাছ, বলা যায় হাজার বছর পুরানো তেঁতুল গাছ। এই তেঁতুল গাছে আসার জন্য দেখেন কি সংগ্রাম করছি। এই মাটি কাদা পানি পাড়ায়া আমি আর ওই যে আমার বাইস্তা দুজনে মিললা আইলাম শুধুমাত্র এই তেঁতুল গাছ দেখার জন্য। এটা কুমিল্লা চান্দিনা নবিয়াবাদ গ্রামে অবস্থিত। আজকের ওয়েদারটা মারাত্মক, মানে মারাত্মক মানে মারাত্মক, মানে হালকা বৃষ্টি, গরম লাগতেছে না, ঠান্ডা লাগতেছে। এই ঘাস পাড়ায় যে আনন্দ পাইতেছে, আসলে শহরে থাকতে থাকতে এই আনন্দটা পাওয়া মুশকিল, একেবারে মুশকিল। আজকে হুট করে আসলে গ্রামে আসা। আমি এখন যেই জায়গায় দাঁড়ায় আছি এইটা আসলে বলা যায় মোটামুটি অনেক বছর আগে, দুই হাজার সতেরো বা আঠারোতে ঠিক এই জায়গাটার মধ্যে আমি আর ও ধান মারাই করছি। আমি ছবিটা দিয়ে দিছি, আপনারা দেখবেন ও কতটা ছোট ছিল। আর আর আমার পিছনে যেটা আছে এটাই হচ্ছে সেই হাজার বছর পুরানো তেঁতুল গাছ। এটা এই এলাকায় মোটামুটি ভালোই বিখ্যাত আর কি, নাম করা। আর এই হচ্ছে অবস্থা, পরিবেশটা দেখেন, এত সুন্দর পরিবেশ। আসলে পরিবেশের সাথে মানুষ না মিশলে মানুষ বুঝতে পারবে না যে বৃষ্টির মধ্যে, মানে এটা লিটারেলি পাগলামি ছাড়া কিছু না। এই বৃষ্টির মধ্যে এই কাদা পানি পার হইয়া এই গাছ দেখা, মানে এই গাছ দেখতে আসা, এটা আসলে পাগলামি ছাড়া কিছুই না। কিন্তু এটা আসলে একটা আবেগ, ঠিক আছে। এখন আসলে কেমনে যে পারে ধর, এটা ছবি তুলবো না, আগে যাই এখান থেকে। আসলে গ্রামে আসি না অনেক বছর হয়ে গেছে, অনেক দিন ধরে মনটাও খারাপ, মানে একটু প্রকৃতির জন্য মনটা খারাপ ছিল। যাক, হুট করে আসলে একটা কাজে গ্রামে আসা। দেখেন অবস্থা কিভাবে যাইতাছে, এই কাদা পানি পাড়ায়া শুধুমাত্র একটা গাছের লগে দেখা করার জন্য, এই গাছটার সাথে দেখা করার জন্য, লিটারেলি পাগলামি করিস না। আমি সব সময় বলি, সুযোগ থাকলেই পরিবেশের সাথে মিশবেন, কারণ পরিবেশের সাথে না মিশলে আপনি একদম পাথর হয়ে যাবেন। পাথর হওয়া যাবে না।
এটা খুব টাফ। পানিটা কি পরিষ্কার? আসলে পানি না দেখলে বোঝা যাবে না, মারাত্মক পরিষ্কার।
যে একটা ভিউ আসে,
এ ডাইবা গেছি রে।
বুঝতে পারছো, যা অকল্পনীয়। এখন তো সূর্যের সাথে সুন্দর একটি বাতাস।
যারা আমার বিদেশি কাজিনরা আছেন, মনে পড়ে এই দৃশ্যগুলা? আহা হা, কি সুন্দর দিনগুলা কাটাইছি এক সময়। কত সুন্দর রাস্তাটা কি হয়ে গেল।
আসলে শৈশব অনেক সুন্দর ছিল।
তুই বুড়া হয়ে গেছিস তো? তুই যখন তুই তো শৈশবে আছস, শৈশব অনেক সুন্দর ছিল।
বুড়া
হ্যাঁ, তুই যখন শৈশব অনেক সুন্দর ছিল, তুই কি বুড়া হয়ে গেছস? তুই তো শৈশবে আছস।
বুড়া হয় নাই, কিন্তু শৈশবটা ছিল ছোটবেলায় যে জিনিসটা কাটাইতাম, এখন তো অনেক বড় হয়ে গেছে, এখন আর আশা পড়ে না।
কত বড় হয়েছিস তুই?
জি
ওই আমার তো বড় হয়ে গেছে।
এই যে দেখেন আমি ওর থেকে বড় হয়ে গেছি।
আরে এটা হলো আমার দাদার বাড়ি, এখানে আমার দাদা থাকতো। বর্তমানে এটা মানে আমাদের আর কি, আমার বাপেরে দিয়ে দিছে, ওই উত্তরাধিকার সূত্রে এটা আমাদের, তাই না রে? আর এই এটা পুরোটা হচ্ছে আমাদের গোষ্ঠীর সব।
আরো আছে।
নবিয়াবাদ উচ্চ বিদ্যালয়, এটা অনেক পুরানা ব্রিজ। আমরা এখন ভিতরের রাস্তা ধরে ধরে নবিয়াবাদ উচ্চ বিদ্যালয়ের সামনে একটা চায়ের দোকান আছে, অনেক পুরনো চায়ের দোকান, ওখানে চা খাবো। এটা আমার বাইস্তা, এটা আমার বাইস্তা, দুই বাইস্তা লয়া চা খাইতে যেতেছে। রাস্তাটা খুবই সুন্দর, মানে খুবই মানে খুবই সুন্দর। তাই আপনি একা একা হাঁটছেন নীরবে নীরবে নীরবে, ফট করে হোঁচট করে পড়ে গেলেন, কেউ দেখলো না, আবার উঠে দাঁড়ালেন, আবার হাঁটলেন নীরবে নীরবে নীরবে।
ইন্না লিল্লাহ।
অনেক সুন্দর রাস্তা।
তবে একটা জিনিস কি, গ্রামের মেঠো পথ এটা নাই, এখন সব হচ্ছে পিচ ঢালা, সব পিচ ঢালা করা। ওই যে গ্রামের যেই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, মেঠো পথ, আসলে ওই মেঠো পথটা নাই। এই যে আছে এরকম গলি, কিন্তু গলির রাস্তা দিয়ে আসলে হয় না। ছোট ছোট পুকুর। এখন দাঁড়িয়ে আছি আমি নবিয়াবাদ উচ্চ বিদ্যালয়। এখানে আমার অনেক সিনিয়র কাজিনরা পড়াশোনা করছে, আমার বড় ভাই পড়াশোনা করছে, বাট আমার সেই সৌভাগ্যটা হয়নি। চলেন স্কুলের ভিতরে নিয়ে গিয়ে দেখাই।
ভাতিজারও বলেছে
আমার মনে হয় এইটা মনে হয় সব থেকে পুরানো বিল্ডিং। এইটার আসলে স্থাপনা দেখেই বোঝা যাইতেছে। কাছে গিয়ে দেখি, এইটাই মনে হয় সব থেকে পুরানো বিল্ডিং। আর এইটা হচ্ছে নতুন বিল্ডিংটা আর কি। আমার এইটা মনে হয় তারপরে করা হয়েছে। এটাও নতুন।
এটা নতুন করছে, এই যে এটা পুরনো করছে, ওই যে
আর এটা ও ওইটাও পুরানো বিল্ডিং তাহলে। এটাও পুরানো বিল্ডিং, এটাও পুরানো বিল্ডিং। দরজাগুলো অনেক পুরানো। এই বিল্ডিংটা নাকি সব থেকে পুরানো, আসলে বোঝা যাচ্ছে কারণ ওগুলা ভেঙে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাড়ি কই তোমার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ধান গাছ। যেদিকে যেদিকে তাকাইতেছে ওদিকে ধান আর ধান। আর রাস্তাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা আসলেই গ্রামের। এটা হচ্ছে মেঠো পথ, এটারে বলা যায় মেঠো পথ, ডিজিটাল মেঠো পথ। এই যে অটো যাইতেছে,
ওই দিচ্ছে ওকে গালি দাও।
দিছে দিছে। একবার গ্রামে আসলে আর যাইতে মন চায় না, কত সুন্দর পরিবেশ। ভালোবাসার ছানাচর,
জ্বালা এর থেকে
চান্দিনা, কুমিল্লা, কুমিল্লার স্পেশাল চানাচুর।
এরপরে আর কি, এরপরে চলে আসলাম। আসলে খুব মন খারাপ লাগতেছিল আসতে, চান্দিনা থেকে বাসে উঠে চলে আসলাম। ভিডিওটি শেয়ার করে দিবেন। Thank you.